আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি বলবো একটু ঝিঙে নিয়ে আলোচনা করব। দেখুন কত ঝিঙে পেয়েছি এবং এখনও কিন্তু আমার ছাদ বাগানে ঝিঙে ভর্তি। আমার তিনখানা বেড, মানে তিনখানা জায়গায় ঝিঙে চাষ করেছি আমি, দুখানা চোদ্দো ইঞ্চির টবে আর একটা ক্রেটে। তার থেকেই আমি ঝিঙে পাই। ঝিঙে কিন্তু একসঙ্গে বেশ কিছুটা হয়ে যাবার পর পনেরো কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন ম্যাক্সিমাম আপনারা ঝিঙে পাবেন না, রেস্ট নেয় গাছ। সেই সময় একটু অনুখাদ্য দেবেন, একটু গোবর সার দেবেন, আর তরল সার তো আপনারা দিতেই থাকবেন। যেদিন বৃষ্টি পড়বে না সেদিন তরল সার ব্যবহার করবেন। এইভাবে আপনারা ঝিঙে চাষ করতে পারেন। আমি কিন্তু ঝিঙে ছাদ বাগানে বসিয়ে ভীষণ স্যাটিসফাইড। এত ঝিঙে হচ্ছে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেক বছরই আমার ঝিঙে খুব ভালো হয় ছাদ বাগানে, তাই আমি জানি ঝিঙে কত সুন্দর ছাদ বাগানে তৈরি করা যায়। দেখুন যেখানে সেখানে এরকম ঝিঙে দেখুন দেখতে পাবেন। এখানে প্রায় চোদ্দো পনেরোটা এই গাছটায় ঝিঙে আছে। আমি দেখাচ্ছি এক এক করে, দেখুন প্রচুর ঝিঙে হয়েছে। যে কোনো জায়গা দিয়ে আপনারা দেখতে পারবেন ঝিঙে। এই দেখুন এখানে শুয়ে আছে একজন, এই যে শুয়ে আছে, দেখতে পেয়েছেন নিশ্চয়ই, এই যে শুয়ে আছে। ঝিঙে প্রচুর হয়। এই যে দেখুন এইখানে আছে। এবার শুধু এখানে তো নেই, আর একটা ক্রেটে যে গাছ আছে সেই গাছেও কিন্তু ঝিঙে আমার আছে, প্রচুর ঝিঙে হয়। গতকাল যে ঝিঙেগুলো তুলেছি প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই ঝিঙেগুলো তোলার পরও দেখুন এই ঝিঙেটা কিন্তু আজকে তুলে নিতে হবে, এতটা পরিমাণে ঝিঙে হয়। এই ঝিঙেগুলো হয়ে গেলে গাছ কিন্তু রেস্ট নেবে, পনেরো দিন মতো রেস্ট নেবে। আমি তখন সিউইড লিকুইড দেব, তরল সার দেব এবং দেব একটু গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট। এবার আমি বলবো যে ঝিঙে গাছের এই যে এটা বেড, কি কি না দিয়েছি দেখুন। মাছের আঁশের জলও আমি দিই। এই বেডে কিন্তু আজকে জল দেব না, ভিজে আছে।
ভিজে থাকলে জল দেবেন না গাছে, একটু দেখে শুনে বুঝে দেবেন, এতে আপনার গাছ ভালো থাকবে। এখানে একটা বেড আছে, দেখুন পাশেও একটা বেড আছে, ওপরে রেখে দিয়েছি রাঙালু গাছ, এগুলো বসাতে হবে, বসানো হয়নি। এবার এই যে ঝিঙের বেডটা, এই মাটিটা আমি কি দিয়ে তৈরি করেছিলাম, এই সবজিটার যেহেতু সার একটু বেশি লাগে, এর জন্য আমি ফিফটি পারসেন্ট জৈব সার দিয়েছিলাম, সেটা পঁচিশ ভাগ দিয়েছিলাম গোবর সার আর পঁচিশ ভাগ দিয়েছিলাম কিচেন কম্পোস্ট আর ফিফটি পারসেন্ট মাটি। তার সঙ্গে দিয়েছিলাম চুন। এবং প্রচুর গরম ছিল, এই গাছগুলো যখন বসিয়েছি আমি আলাদা করে এই রকম ছোট্ট ছোট্ট তিন ইঞ্চির টবে গাছ করে নিয়েছিলাম, তাতেই কিন্তু আমার ঝিঙে গাছগুলো বেশ বড় হয়ে গেছিল। এখনও কিন্তু আবার আমি ঝিঙে দানা ফেলেছি, দেখাবো আপনাদের এক্ষুনি। সেই গাছও কিন্তু এই জায়গাটায় আবার মানে রাখবো ঝিঙে গাছ, আবার কিন্তু এই ঝিঙে গাছটা আমি বসাবো এবং ওই ঝিঙেটা নভেম্বর মাস পর্যন্ত খুব সুন্দর আমাকে ঝিঙে দেবে। যখন খুব শীত পড়ে যাবে তখন কিন্তু গাছ আর আমাকে ফল দেবে না। এটা আমি কয়েক বছরের অভিজ্ঞতার ফলে জানছি, জেনেছি যা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি ভাবি যে আমার অভিজ্ঞতা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে আপনাদেরও খুব উপকার হবে, কারণ এই অভিজ্ঞতাটা আমার মাধ্যমেই আপনাদের কাছে চলে যাচ্ছে। এরপর আবার গাছ করবেন যখন, তখন তো জানবেনই। চলুন এবার যাই সেই ক্রেটের গাছটার কাছে, সেখানে কত ঝিঙে আছে আপনাদের দেখাবো। এই ক্রেটটায় ঝিঙে আছে, কিন্তু ঝিঙে গাছ খুঁজে আপনি পাবেন না। আমি পাই না তো আপনারা পাবেন কি? এই যে এইটা হচ্ছে ঝিঙে গাছ। একটাই ঝিঙে গাছ নয়, দুটো ঝিঙে গাছ আছে এখানে, এই আর একটা, এই একটা আর এই একটা, এই দুটো ঝিঙে গাছ এখানে আছে। এবং এখানে হচ্ছে অফুরন্ত ঝিঙে। দেখুন দেখাই, এই দেখুন ঝিঙে হয়েছে এই বেডটায়, এখানে আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। কারণ এই গাছটা আমি শীত শেষ হয়ে যাবার পরপরই বসিয়েছিলাম, আর এই জন্য এখানে দেখুন এই যে অনেকটা দূর দূর চলে গেছে গাছগুলো, এইখানে আছে। এরকম ঝিঙে এই গাছটায় প্রচুর আছে, এই যে দেখুন এখানে ঝুলছে ঝিঙে, প্রচুর হয়। ঝিঙে চাষ করা খুব সহজ, আপনারা করুন। আর এবার বলবো ঝিঙে গাছে কিন্তু জল দিতে হয় খুব। ঝিঙে গাছ জল খেতে খুব ভালোবাসে। আপনারা এক মগ ধরুন তরল সার দিয়ে দিলেন, তারপরেই আবার একটু জল দিয়ে দেবেন। যেমন আমার এই বেডটা সারা রাত বৃষ্টির পরও দেখুন শুকনো, একে কিন্তু জল দিতে হবে, নইলেই গাছের ঝিঙেগুলো নষ্ট হয়ে যাবে।
ঝিঙে কিন্তু ইঁদুরে খায়, আমি এই বছরই শিক্ষা পেয়েছি। আমার ঝিঙেও খেয়ে ফেলেছে, দেখাবো। এই দেখুন ঝিঙের গাছের একদম মাথাটা আমি দেখাচ্ছি, দেখুন এখানেও ঝিঙে আছে। আর এই যে এই ঝিঙেটাকে খেয়ে নিয়েছিল ইঁদুরে, আমি রেখে দিয়েছি গাছে, থাক তুলিনি। এখানে প্রচুর কিন্তু ঝিঙে আছে। এই যে উঁকি মারছে দেখুন, ওই যে পেছন দিয়ে, এই দেখুন, এটা দেখা যাচ্ছে না হয়তো, আমি দেখাচ্ছি। এই দেখুন নিয়ে এসছি সামনে, এই দেখুন প্রচুর ঝিঙে হয়। আর ঝিঙে চাষ করা সবচেয়ে সহজ। ঝিঙে গাছকে একটু বেশি জল দিতে হয়, কিন্তু যখন আপনি চারা গাছ করবেন তখন কিন্তু ঝিঙে গাছে বেশি জল খাওয়ালে হবে না। এখন বৃষ্টিতে আমি দানা বসিয়ে গেছিলাম ছোট্ট একটি টবে, তার কি অবস্থা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এই সব গাছের নিচে আমি ঝিঙের দানা বসিয়ে রেখে গেছিলাম, কিন্তু যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, চারখানা দানার ভেতর মাত্র একখানা গাছ হয়েছে। এইটাই হয় এই রকম বর্ষায়। আর বর্ষা মানে শুধু তো বর্ষা নয়, বর্ষার সঙ্গে গরম, তার সঙ্গে রোদ, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের বর্ষাকাল। আর এবছর তো একদম আবহাওয়া অন্যরকম। তাই যখন আপনারা চারা করবেন, আলাদা করে চারা করবেন এবং যেখানে বৃষ্টির জল পড়ে না সেখানে রাখবেন। আমিও কিন্তু এই গাছটিকে, মানে এই টবটিকে নিচে নিয়ে চলে যাব, ব্যালকনিতে রাখবো, যেখানে বৃষ্টির জল কম পাবে। তাহলে বন্ধুরা, ঝিঙে কত সহজে আপনারা ছাদ বাগানে করতে পারবেন সেটা বুঝতে পারলেন। আশা করব আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর আমার বাগান কেমন আপনাদের লাগছে সেটাও বলবেন।